সৌদি আরবে সবচেয়ে রিস্কের কাজ হইছে আপনার এই যে মোটর সাইকেলটা আপনার ফুড ডেলিভারি করে না, এইগুলার কাজ আপনার সবচেয়ে বেশি রিস্ক। এই যে মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয়, ওখানে সেফ হয়। আমি আপনাদেরকে বলবো যারা সৌদি আরবে আসবেন ভুলেও এই ফুড ডেলিভারির কাজে আসবেন না। সিস্টেমটা খুব বাজে একটা সিস্টেম। আমি ভাবছিলাম না এরকম হইব, যদি ব্লুটুথ সিস্টেম হইতো তাইলে আর কি ব্লুটুথ কানেক্ট কইরা আর কি ভিডিও করা যেত। ওই যে এখন আপনার একটা লাগাইলে তো মোবাইলের পাশে, মোবাইলের পাশে লাগাই যদি আমি ধরি এমনি, তাইলে আমার হাত রাইসা পড়ে এইখানে, মানে আমি ভালোভাবে ধরতে পারতাছি না। আমি তো দৌড়ে দৌড়ে এইভাবে ভিডিও বানাই, এইভাবে ধরতে পারতাছি না ভালো কইরা। এটার ভিতরে আপনার খবুজ টবুজ কেক, তারপরে আপনার অনেক কিছু বানায়। এখন এটার ভিতরে ঢুকমু, ভিতরে ঢুইকা একটা খবুজ নিয়ে আসমু। এটার ভিতরে আপনার খবুজ বানায়, মাইক্রোফোন লাগায়া অ্যান্ড্রয়েড দিয়া একটা ভিডিও বানাইছি। আপনার ভিডিও চাউন আর কি সুন্দর হয় না, স্পষ্ট আসে না। তারপর আপনার এটা খুললাম, মাইক্রোফোন খুললা, তারপর আবার এমনিতে একটা ভিডিও বানাইছি। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দুই তিন দিন আগে একটা ভিডিও পোস্ট করছিলাম টিকটকে, মানে টিকটকে অ্যাড দিছি। আপনার ওই ভিডিওটা আমার অরিজিনাল ভিডিও আমার টিকটকে আপলোড করছি। ওই ভিডিওটার মাঝে ভিউ আপনার চারশো কত জানি, আর সেম এই ভিডিওটা আরেকজনের নিয়া মানে ডাউনলোড করে নিয়া ছাড়ছে, তার আইডিতে দেন কত ভিউ, দুই হাজার অষ্টআশি লাইক। তারপর আপনার ভিডিওটা দেখছে হয়েছে আপনার উনচল্লিশ হাজার দুইশো মানুষ। অথচ আমার অরিজিনাল ভিডিও আমার আইডিতে ভিউ মাত্র পাঁচশো মানুষ দেখছে। বলেন আল্লাহ কি করি, আমার ভিডিও সাইডে নিয়ে আরেকজনে ভাইরাল হয়ে যাগা। গাইস মাইক্রোফোন আনছি, মাইক্রোফোন আপনার আমার আইফোনের মাঝে আর কি লাগাইলে শু করে না, মানে ঠিকঠাক মতো কানেক্ট হয় না। আবার আমার অ্যান্ড্রয়েডের মাঝে ঠিকই আসে, আপনার অ্যান্ড্রয়েডটা ভিডিও করলে ভিডিও কোয়ালিটি ভালো আসে না। তারপর আমি তো হাইটে হাইটে ভিডিও বানাই, হাঁটলে আপনার ক্যামেরা লড়ে, অ্যান্ড্রয়েডের আর কি ভিডিও ভালো আসে না। আইফোন দা ভিডিও করলে তো আপনার ভিডিও সুন্দর হয়। তারপর আমি হাইটে হাইটে ভিডিও বানাই, মানে হাঁটলে বোঝা যায় না। আর অ্যান্ড্রয়েড দা ভিডিও বানাইলে আপনার ক্যামেরা লড়ে, হাঁটলেও লড়ে। তাই আপনার কিছু করার নাই, লাগাইতে পারতাছি না, লাগাইলে আসে না, মানে সমস্যাটা কি আমি জানি না। এই যে হাতে নিয়ে ঘুরতাছি। আজকে অ্যান্ড্রয়েড দা ভিডিও করমু, অ্যান্ড্রয়েড দা ভিডিও করে দেখি ভিডিও কোয়ালিটি কেমন আসে। সিস্টেমটা খুব বাজে একটা সিস্টেম, আমি ভাবছিলাম না এরকম হইব। যদি ব্লুটুথ সিস্টেম হইতো তাইলে আর কি ব্লুটুথ কানেক্ট কইরা আর কি ভিডিও করা যেত। ওই যে এখন আপনার একটা লাগাইলে তো মোবাইলের পাশে, মোবাইলের পাশে লাগাই যদি আমি ধরি এমনি, তাইলে আমার হাত রাইসা পড়ে এইখানে, মানে আমি ভালোভাবে ধরতে পারতাছি না। আমি তো দৌড়ে দৌড়ে এইভাবে ভিডিও বানাই, এইভাবে ধরতে পারতাছি না ভালো কইরা। আপনার এগুলা লাগাই যদি ভিডিও করি তাইলে আপনার সেলফি স্টিক লাগবো, সেলফি স্টিক ছাড়া এসব ভিডিও বানানো যাইব না। মানে এইভাবে ধরলে হাতের মাঝে আর কিরা লাগে। যদি ব্লুটুথ সিস্টেম হইতো তাহলে ব্লুটুথ কানেক্ট কইরা এই যে এইভাবে লাগায়া ভিডিও করতে পারতাম, কিন্তু এইভাবে কোনো সিস্টেম হয় না।
মানে আমি যেমন ভাবছিলাম ওই রকম হয় নাই, অন্যরকম। মাইক্রোফোন লাগায়া অ্যান্ড্রয়েড দিয়া একটা ভিডিও বানাইছি, আপনার ভিডিও চাউন আর কি সুন্দর হয় না, স্পষ্ট আসে না। তারপর আপনার এটা খুললাম, মাইক্রোফোন খুললা, তারপর আবার এমনিতে একটা ভিডিও বানাইছি, আপনার ওইটার চাউন বেশি আসে, আর মাইক্রোফোন লাগাইলে চাউনটা বেশি একটা বোঝা যায় না। মানে এটা আমি যেমন ভাবছিলাম ওই রকম হয় নাই। এই যে মানুষ ভিডিও বানায় কত সুন্দর দেখা যায়, সাউন্ড কোয়ালিটি কত স্মুথ আসে, আমি ওইটা ভাইবা আর কি আনাইছি। এখন দেখি আপনার এটা একবারে বাজে, কোনো কাজেরই না। আপনার সাউন্ড কোয়ালিটি ভালো হয় না, আপনার কথা গের গের আসে, গের গের শোনা যায়। এই তিন হাজার টাকা খরচ কইরা কি লাভ হইছে? টাকার টাকাও গেল, আবার আমার বন্ধুরে দিয়া মানে তিন চার জায়গাত ফাটাইছি, তারপর আর কি এই মাইক্রোফোনটা দিয়ে দিছে। এখন এই মাইক্রোফোনটা আপনার বেশি একটা ভালো না, মানে সাউন্ড কোয়ালিটি বেশি একটা ভালো আসে না। মানে আমি যেমন ভাবছিলাম, মেইন সমস্যা হয়েছে আপনার এইটা। সাউন্ড ঠিক আছে, সাউন্ড আপনার সেটিং করলে, সেটিং ঠিক করলে সাউন্ড ঠিক হয়ে যাবো, কিন্তু মেইন সমস্যা হয়েছে আপনার এইটা। এই যে এটা লাগাইলে, পিছনটা লাগাইলে তারপর আপনার আমি মোবাইল হাতে ধরতে পারি না, এটা হচ্ছে মেইন সমস্যা। যারা এই সপ্তাহ লাগায় ভিডিও করে তারা আপনার বেশিরভাগই আপনার সেলফি স্টিকের মাঝে লাগাইয়া করে, আর বেশিরভাগ হচ্ছে আপনার গোপ্রো যে স্ট্যান্ড লাগাই যে ভিডিও করে ওইগুলা, মানে মোবাইলটা যে ভিডিও করে হাতে দইরা, একজনে ধরতেই পারে একজনে ভিডিও করবো, একজনে দইরা ভিডিও করা যাইব না এগুলা দিয়া। আমার পিছনে পাকিস্তানিরা কাজ করতেছে। সৌদি আরবে পাকিস্তানিরা প্রচুর পরিশ্রম করে। এই যে আমাদের সাথে একজন ছিল সালমান, হ্যাঁ আপনার এমন কোনো কাজ পারে না, সব কাজ পারে। তারপরে চিকুন ফাতলা, মানে পাকিস্তানিরা তো বেশিরভাগ সৌদি আরব রাজমিস্ত্রির কাজ করে। সৌদি আরবে রাজমিস্ত্রির কাজ যারা করে এতে আপনার একশোতে নব্বই পার্সেন্টই আপনার পাকিস্তানি। এমনও পাকিস্তানি আছে অনেক খারাপ, মানে তাদের বাসা শুনলেই আপনার মাথার রক্ত গরম হয়ে যাবো গা। আবার এমনও পাকিস্তানি আছে এত ভালো, মানে তাদের মুখটা দেখলেই তাদের প্রেমে পড়ে যাবেন। আমাদের কোম্পানিতে আপনার কয়েকটা আছে, গাড়ি নিয়ে মাঝে মাঝে আসে, আপনার প্রচুর রাগ উঠে, মানে কথা কয় আপনার সামারের ডগ। আবার অনেকগুলো আছে অনেক ভালো, মানে আইসা সুন্দর করে কথা কয়, মানে বোঝা হয়ে যায় যে ভালো মানুষ। যতই প্রবাসের মাটিতে থাকি না কেন মনটা কিন্তু পড়ে থাকে সেই বাংলাদেশে। সারাদিন কাজ করি, মানে কাজের সময় বাড়ির কথা মনে হয় না, যখন একলা বইসা থাকি তখন বাড়ির কথা প্রচুর মনে পড়ে, বন্ধু বান্ধবের কথা মনে পড়ে। বন্ধু বান্ধব তো হারামি হয়ে গেছে গা, মানে আমি বিদেশে আইছি পরে তারাও আমার খোঁজ খবর নেয় না, আমিও তাদের খোঁজ খবর নেই না। এই যে আমার পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার মাছের ফ্যাক্টরি, মানে মাছের কোম্পানি। এটার ভিতরে আপনার যত মাছ আছে, বড় বড় মাছ, ছোটো ছোটো মাছ, মানে যত ধরনের মাছ আছে সব এটার ভিতর থেকে আর কি প্যাকেটিং হয়। প্যাকেটিং হইয়া তারপরে যে এই পাশে গাড়ি আছে, গাড়িতে আপনার দোকানে দোকানে সেল করে। আপনাদেরকে দেখাইতেছি আমি, এই যে বলদিয়ার মাঝে কার্টুন ফেলাইছি, এই কার্টুনের ভিতরে কত মাছ আপনাদেরকে দেখাই আমি।
এই যে কার্টুনের ভিতরে দেখেন, এই যে আস্তে আস্তে মাছ, এই মাছ আপনার অনেক মানুষ নিয়ে নিয়ে খায়। আমি বহুত সময় দেখছি সাইকেল দা আসে, সাইকেল দা আইসা তারপর এখান থেকে মাছ লইয়া যায়। এগুলো কিন্তু ভালো আপনার, এই যে কাটাকাটি কইরা আপনার তারপরে বেশি গুলাই নিয়ে এখানে ফালায় দেয়। এই যে কুমিল্লার মানুষ, এই যে কুমিল্লার মানুষ, কুমিল্লার মানুষ অনেকদিন পরে দেখলাম। <laughs> কই মি আপনি পরে কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ।
<laughs> কই পরে মি আপনার? আমার কুমিল্লার বন্ধু খুব ভালো মানুষ, মানে মানুষের সাথে কথা বললে বোঝা যায় মানুষের ব্যবহার, মানুষের চরিত্র। এই যে এখন কথা বললাম, যাইতেছে সাইকেল দিয়া, মানে সাইকেলটা ঘোরাফেরা করে, কথা বললাম, খুব ভালো মানুষ। এই ওই পাশে কোম্পানি, আমার কোম্পানির একটু দূরে, বলছে যাইতাম কালকা যামু, কালকা বা পরের দিন যামু, গিয়া ঘুইরা গাইরা দেখে আসমু, কোম্পানিরও দেখে আসমু, ভিডিও বানায় আসমু। কালকা রাত্রে এই গাছতে খেজুর ফেরে খাইয়ে গেছি। আপনার খেজুর এত সুন্দর, এই যে এরকম বড় বড় গুল গুল, এত মিষ্টি। কালকা রাত্রে আসছিলাম বাকালাতে, তারপরে আপায়া ফাল ফাইরা অনেকক্ষণ ফারছি, ফাইরা আপনার কয়েকটা খাইছি, তারপর বাকিগুলো ফালাই দিছি, খাইতে পারি না, আপনার প্রচুর মিষ্টি। সৌদি আরবে সবচেয়ে রিস্কের কাজ হইছে আপনার এই যে মোটর সাইকেলটা আপনার ফুড ডেলিভারি করে না, এইগুলার কাজ আপনার সবচেয়ে বেশি রিস্ক। এই যে মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয়, ওখানে সেফ এলায়। আমি আপনাদেরকে বলবো যারা সৌদি আরবে আসবেন ভুলেও এই ফুড ডেলিভারির কাজে আসবেন না, কারণ আপনাদের জীবনের একটা দাম আছে। এই যে মোটর সাইকেলটা আপনার ফুড ডেলিভারি দেয়, গাড়ির তলে ফললে করে সেফ এলায়। ফুড ডেলিভারির কাজে আপনার স্যালারি ভালো, অনেকে স্যালারির লোভে আসে। এই যে আমাদের আর কি ইয়ার এই মরজালের কিছুদিন আগে রিয়াদ আপনার ওখানে সেফা এলাইছে, বিদেশ আসার কিছুদিন পরে আপনার ওখানে সেফা এলাইছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে লাশটা চিনার মতো বাও নাই, এত খারাপ অবস্থা হয়েছে। আপনাদেরকে ভালো পরামর্শ দেই, যারা বিদেশে আসবেন নতুন, ভুলো ফুড ডেলিভারির কাজে আসবেন না, আপাতত মোটর সাইকেল দা, অন্য গাড়ি দইলে আপনার অন্য কথা, কিন্তু যারা মোটর সাইকেল ড্রাইভিং করবো এইসব বিষয়ে কোনো সময় আসবেন না। এই হোটেলটা রাতের বেলা এত সুন্দর লাগে, আপনার চারো সাইডে আপনার লাইট দেয়, লাইটের আলোতে খুব সুন্দর লাগে। কালকে আইছিলাম, কালকে আইয়া ছবি টবি তুলে নিয়ে গেছি, খুব ভালো লাগে রাত্রের বেলা। এখনো বাতি পুরা মতো হয়েছে না, এই যে বাতি দিয়ে দিছে, এই যে কত সুন্দর দেখা যায়, দেখছেন বাতিটা। এটা হইছে আপনার বেকারি, এটার ভিতরে আপনার খবুজ টবুজ কেক, তারপরে আপনার অনেক কিছু বানায়। এখন এটার ভিতরে ঢুকমু, ভিতরে ঢুইকা একটা খবুজ নিয়ে আসমু, এটার ভিতরে আপনার খবুজ বানায়, এই যে এই পাশে বানায়। যাই গরম গরম একটা খবুজ নিয়ে আসি রুমে গিয়া, তারপরে খামু।
এই যে খবুজ নিলাম, গরম গরম খবুজ। এই যে এটা বেকারি, এটার ভিতরে আপনার খবুজ বানায়। এইখান থেকে নিলে আপনার গরম গরম খাওয়া যায়। আর বাকালা থেকে আনলে আপনার কোন সময় না কোন সময় গাড়ি দেওয়া যায়, খবুজ আপনার ঠান্ডা হয়ে থাকে। আর সৌদি আরবে তো আপনার সব জায়গায় এসি, এসির নিচে থাকে তো আপনার ঠান্ডা হয়ে জায়গা, গরম বেশি কোন থাকে না। এসির নিচে থাকে দেখে আপনার বেশি কোন গরম থাকে না। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।